দেখা হলে সালাম, কথার শুরুতে সালাম, দেখা হলে সালাম, সালাম দিয়ে কথা শুরু করো মুসলমান, কথার শুরুতে সালাম, দেখা হলে সালাম, ঠিক না? একে অপরকে সালাম দিলে হবে মুহাব্বত তোমার দিলে, থাকবে না আর হিংসা বিবাদ, হবে মুহাব্বত দিলে, হবে মুহাব্বত দিলে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। সকলে আমরা সালাম দিব তো ইনশাআল্লাহ। আমরা যদি সালাম দেই তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ককে গাঢ় করে দিবেন। একজন বলেন তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? তাই বলে যুবক ভাইয়েরা, আমরা কি পাশের বাড়ির সকিনা জনিরাকে সালাম দিব? পাশের বাড়ির সকিনারে গিয়ে বলবো, সকিনা আমি তোমার ছাড়া বাঁচি না, নাকি? এটা বলা যাবে? যুবক ভাইয়েরা, দুষ্টামি করা যাবে? আমরা সালাম কাদেরকে দিব? আমরা সালাম দিব আমাদের মা বাবাদেরকে, আমরা সালাম দিব আমাদের ভাই বোনদেরকে। আমরা যখন আমাদের ঘরে প্রবেশ করবো আমরা আমাদের স্ত্রীকে সালাম দিব, ঠিক কি না? لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন। আমরা এখানে আসতে পারিনি, আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন। তো আমি আপনাদেরকে সালাম দিয়েছিলাম, তো আমি কি আপনাদের জন্য রহমতের দোয়া করেছি নাকি? আমি কি কাউকে কটু কথা বলেছি? রহমতের দোয়া করেছি, তাহলে আপনাদের উচিত না আমার জন্য রহমতের দোয়া করা? তো এই জন্য ওই আওয়াজটা মনে হয় আমার জন্য রহমত ছিল না, এই জন্য আমি আবার আপনাদের কাছে সালাম দিচ্ছি। আপনারা দয়া করে মন খুলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলে কি লাভ হয়? সালাম দিলে মুহাব্বত বাড়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, সালাম দিলে কি হবে? মুহাব্বত বেড়ে যাবে। আপনারা কি চান যে আপনাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক আরো দৃঢ় হোক? বিবাদী আর মুসলমান মনে হয় চায় না। আপনারা কি চান যে আপনাদের শত্রুরা আপনাদের বন্ধু হয়ে যাক? অবশ্যই আমরা চাই, যাতে করে আমাদের শত্রুরা, আমরা যেহেতু মুসলমান, আল্লাহ রাসূল বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। তো আমরা চাই যারা আমাদের শত্রু আমরা তাদেরকে বন্ধু বানিয়ে নেই নাকি? তো আমরা যদি আমরা মানুষদেরকে বন্ধু বানাতে চাই তাহলে সালামের কোনো বিকল্প নেই। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছিলেন। এমত অবস্থায় আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি চাও যে তোমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক আরো দৃঢ় হয়ে যাক? তোমরা কি চাও যে তোমাদের মধ্যে সম্পর্ক আরো শক্ত হয়ে যাক, তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা বেড়ে যাক? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, আমরা তো চাই আমাদের মধ্যে আরো সম্পর্ক গাঢ় হোক। তখন আল্লাহ রাসূল বলে দিচ্ছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের প্রচলন ঘটাও। যদি তোমরা তোমাদের মধ্যে সালামের প্রচলন ঘটাতে পারো তাহলে তোমাদের মধ্যে আল্লাহ তাআলা মুহাব্বত নাযিল করে দিবেন। সকলেই বলি না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই আমরা বেশি বেশি সালাম দিব। কথার শুরুতে সালাম, দেখা হলে সালাম, কথার শুরুতে সালাম, দেখা হলে সালাম, সালাম দিয়ে কথা শুরু করো মুসলমান, কথার শুরুতে সালাম, দেখা হলে সালাম। ঠিক কিনা? একে অপরকে সালাম দিলে হবে মুহাব্বত তোমার দিলে, থাকবে না আর হিংসা বিবাদ, হবে মুহাব্বত দিলে, হবে মুহাব্বত দিলে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। সকলে আমরা সালাম দিব তো ইনশাআল্লাহ। আমরা যদি সালাম দেই তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ককে গাঢ় করে দিবেন। একজন বলেন তিনি কে? চিল্লায় বলেন তিনি কে?
তাই বলে যুবক ভাইয়েরা, আমরা কি পাশের বাড়ির সকিনা আর জনিরাকে সালাম দিব? পাশের বাড়ির সকিনারে গিয়ে বলবো সকিনা আমি তোমার ছাড়া বাঁচি না নাকি? এটা বলা যাবে? যুবক ভাইয়েরা, দুষ্টামি করা যাবে? আমরা সালাম কাদেরকে দিব? আমরা সালাম দিব আমাদের মা বাবাদেরকে, আমরা সালাম দিব আমাদের ভাই বোনদেরকে। আমরা যখন আমাদের ঘরে প্রবেশ করব আমরা আমাদের স্ত্রীকে সালাম দিব, ঠিক কি না? সংসার ভেঙে যায়। স্ত্রীদের সংসার ভেঙে যাওয়ার প্রধান কয়টি কারণ? প্রধান চারটি কারণে স্ত্রীদের সংসার ভেঙে যায়। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ তাআলার সম্পর্ক না থাকা, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সৃষ্টি না করা। এমন দেখা যায় আমাদের মধ্যে মা বোনেরা আছে, আগের যারা ছিল আমাদের মারা, তাদের যখন সন্তান পেটে আসতো তখন তারা কত পরিমাণে নামাজ আদায় করত, তারা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করত যে হে আল্লাহ, তুমি। আগের যারা ছিল আমাদের মারা, তাদের যখন সন্তান পেটে আসতো তখন তারা কত পরিমাণে নামাজ আদায় করত, তারা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করত যে হে আল্লাহ, তুমি আমাকে একটা উত্তম নেককার সন্তান দান করিয়া দাও। আর এখনকার জমানার যে অবস্থা, এখনকার জমানার কোন মেয়েরা আল্লাহ তাআলার কাছে বাচ্চা আসলে কত দোয়া করে না। তারা শুধুমাত্র চিন্তা করে যে আল্লাহ তাআলার কাছে দোয়া করে কি হবে। তাদের অবস্থাটা এমন মনে হয় যে তাদের আল্লাহ তাআলার কোনো দরকার নেই। বিষয়টা এমন না। প্রিয় মারা আমার, প্রিয় বোনেরা আমার, এখনো সময় আছে, এই কথাগুলোকে কান খাড়া করে শুনতে হবে। এখানে আমরা যারা বসে আছি তাদের এখন দায়িত্ব কি? আমাদের উচিত হলো আমরা এখানে যারা উপস্থিত আছি তারা আমাদের যারা স্ত্রী আছে, আমাদের স্ত্রীদেরকে আমরা এই কথাগুলো বলবো, আমরা এগুলো শুনিয়ে দিব। বুঝতে পেরেছেন? মনে থাকবে ইনশাআল্লাহ? আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন তোমাদের মধ্যে যারা উপস্থিত আছে তারা যেন অনুপস্থিতদেরকে এই বিষয়গুলো জানিয়ে দেয়। তো আমাদের উচিত কি, আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সৃষ্টি করতে হবে নাকি? এখন দেখা যায় আমাদের বড় বড় যারা যুবক আছে, যুবকদের সাথে আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নেই। তারা নামাজের মধ্যে আজান হয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, কিন্তু তারা নামাজের মধ্যে আসে না। তারা মোবাইল নিয়ে পড়ে থাকে। তারা মনে করে যে মোবাইলই আমাকে খাওয়ায়, মোবাইলই আমাকে পড়ায়। অথচ আল্লাহ তাআলা বলতেছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে খাওয়াই। কিন্তু তাদের অবস্থা এমন, তারা বোঝাতে চায় যে আমরা মনে হয় আমাদেরকে মোবাইলেই খাওয়ায়, মা বাবা আমাদেরকে খাওয়ায়, আমাদের আল্লাহ খাওয়ায় না। এই জন্যই আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলিয়াছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, এখনো জাগনি যখন জোহর, হেলায় খেলায় কোটে আসর, মাগরিবে আজ শুনিয়া যান। জামাতে শামিল হও রে সাথে, এখনো জামাতে আছে স্থান, বাজিতে দামামা বাদরে আমামা, শির উঁচু করো মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান।
মুখেতে কালেমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জুস দুর্বার, হৃদয়ে লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে নিশান, ভয় নাই তোর গলায় তাবিজ, বাধা যে তোর পাক quran। আমাদের কাছে quran আছে নাকি? quran হলো আমাদের সবচেয়ে দামি জিনিস নাকি? ভয় নাই তোর গলায় তাবিজ, বাধা যে তোর পাক quran। নহে মোদের জীবন ভোগ বিলাসের, শাহাদত ছিল কাম্য ভূদের, ভিখারির বেশে খলিফা যাদের, শাসন করিল আধা জাহান। এর দ্বারা বোঝা যায় আমাদের সংসার ভাঙার প্রথম যে কারণ সেটি হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক না থাকা। দুই নাম্বার যে কারণ সেটি হলো অতিরিক্ত জেদ। আমাদের মাদের এখন এমন অবস্থা, তারা আমাদেরকে মানতেই চায় না। আমাদের স্ত্রীদের এমন অবস্থা, তারা আমাদেরকে মানতেই চায় না। তারা চিন্তা করে হো is husband, স্বামী আবার কি জিনিস। তো আমরা বলতেছিলাম চার কারণে সংসার ভেঙে যায়। তার মধ্যে এক নাম্বার কারণ হলো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক না থাকা। দুই নাম্বার কারণ হলো অতিরিক্ত জেদ থাকা। অনেক মহিলা আছে যারা শুধুমাত্র এমন বলে যে আমি যা বলছি তাই, এইটা যদি কোনো মহিলা করে তাহলে তার সংসার টিকবে না। তিন নাম্বার হলো বাবার বাড়ির কথা শোনা। অনেক মহিলা আছে যারা শুধুমাত্র বাবার বাড়ির কথায় নাচে, তারা শুধুমাত্র চিন্তা করে যে বাবা আমাকে যেটা বলেছে সেটাই মনে হয় ঠিক, আমার স্বামী আমাকে যা বলে তা ঠিক নয়। যদি কোনো মহিলা এমন মনে করে যে বাবার বাড়ির কথা শুনলে মনে হয় আমার শান্তি আসবে, আমার সংসারের মধ্যে সুখ হবে, তাহলে তার মধ্যে শয়তানে ভর করেছে। কিসে ভর করেছে? আর তাকে বুঝতে হবে যে আমার মা বাবা আমার জন্য ভালো চায়। সকল মা বাবাই তো ভালো চায়, তাই না? কিন্তু এমন হয় যে যখন তার মা বাবা তার সন্তানের কষ্টের কথা শুনে, তখন সে তার সন্তানকে বলে তোর আর ওই সংসার করতে হবে না, ওই সংসার রেখে চলে আয়, এমন কথা বলে না? এই কারণে সংসার ভেঙে যায়। আর বাংলাদেশের মধ্যে যদিও দেখা যায় যে পুরুষদের জন্য বহুল বিবাহ করা সহজ, কিন্তু মহিলার একবার বিবাহ ভেঙে গেলে দ্বিতীয়বার বিবাহ করা অনেক কঠিন না? এই জন্য উচিত হলো যে মা বাবার কাছে শ্বশুর বাড়ির ঘটনা না বলা এবং শ্বশুর বাড়ির কথা মা বাবার কাছে না বলা। প্রিয় ভাইয়েরা আমার, চার নাম্বার যেটি কারণ হলো, এটা হলো অনেক মারাত্মক কারণ, সেটি হলো স্বামীকে ভালো না বাসা, স্বামীর কথা না শোনা। প্রিয় ভাইয়েরা আমার, আগের কালের যেমন আমাদের দাদিরা ছিল বা আপনাদের পূর্বের জমানার যারা ছিল, আপনাদেরকে যদি একটা উদাহরণ দেই ওই জমানার, তাহলে বুঝতে পারবেন ওই জমানার মহিলাদের ভালোবাসা কেমন ছিল। যখন তার স্বামী তাকে আমাদের এদিকে ঘুষি দেয় না, কিল দেয় না, কিল দিলে শব্দ হয় কিনা? শব্দ হয় না, একটা ধুম করে। তো এই শব্দর কারণে তিনি বলতেছেন, আমাদের শাশুড়ি বলতেছেন যে মা বুঝলাম তোমার উপর থেকে পাতিল পড়েছে বিদায় শব্দ হয়েছে, কিন্তু তোমার চোখের মধ্যে পানি কেন? তখন ওই মহিলা উত্তর দিতেছেন যে মা, যখন পাতিলটা উপর থেকে পড়ে গিয়েছে তখন পাতিলের মধ্যে থেকে একটু ময়লা পড়েছিল, সেই ময়লাটা আমার চোখে এসে লেগেছে, এই কারণে আমার চোখ থেকে পানি বের হচ্ছে।
তারা তাদের স্বামীদেরকে কি পরিমাণ মহাব্বত করত, কি পরিমাণ ভালোবাসতো। সে যদি চাইতো যে তার স্বামীর নামে তার মার কাছে বিচার দিয়ে দিবে, দিয়ে দিতে পারতো কিনা? কিন্তু সে বিচার দেয় নাই, কারণ সে জানে আমার স্বামী হলো আমার সবচেয়ে বেশি আপনজন। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আপনজন হলো তার স্বামী। তার স্বামী ছাড়া আর কেউ বেশি আপন আছে দুনিয়ার মধ্যে? কোনো মহিলার জন্য স্বামীর চেয়ে বেশি আপন কেউ আছে? একটা সময় আপনার যখন, প্রিয় বোনেরা আমার কথাগুলো একদম কানের ভিতরে ঢুকিয়ে নিতে হবে, একটা সময় এমন হবে যদি আপনি ডিভোর্স নিয়ে আপনার বাবার বাড়িতে চলে আসেন আর আপনার বাবার বাড়িতে অন্ন ভক্ষণ করতে থাকেন, বাবার বাড়িতে খেতে থাকেন, একটা সময় বাবা অতিষ্ঠ হয়ে বলবে, কিরে মা, তোর আর কোথাও বিয়ে বসস না, তুই এখন শুধুমাত্র আমার খাবার খাচ্ছিস। অথচ একজন স্বামী নিঃস্বার্থ ভাবে সারাটা জীবন যখন সে ওই মহিলা বৃদ্ধ হয়ে যায় তখন পর্যন্ত ওই স্বামী তার জন্য নিজের শরীরের ঘামকে পানি করে তারপর সে টাকা উপার্জন করে এই মহিলাকে খাওয়ায়। খাওয়ায় কিনা? খাওয়ায় কিনা? জোরে বলতে হবে, খাওয়ায় কিনা? এর দ্বারা কি বোঝা যাইতেছে? আপনার মা বাবাও আপনার কাছে কিছু চায়, কিন্তু আপনার স্বামী আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতেছে। আপনার স্বামী আপনাকে বলতেছে তুমি বুড়ি হয়ে গেছো কোনো সমস্যা নেই, তুমি বৃদ্ধা হয়ে গেছো কোনো সমস্যা নেই, কিন্তু তুমি তো আমার বউ, তুমি তো আমার অর্ধাঙ্গিনী, আমি তোমাকে সারা জীবন আমার বুকের ভেতরে আগলে রাখবো, তোমাকে আমি বাহির থেকে কেউ একটা ফুলের টোকা দিবে আমি সেটা দিতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি কিনা? এখন আমাদের মডার্ন মেয়েরা যদি তারা মনে করে যে আমাদের স্বামীরা ভালো না, তাহলে তাদের বলতে হবে তোকে শয়তানে ভর করেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন কালচার আপনাকে কখনো শান্তি দিবে না। আপনাকে ওয়েস্টার্ন কালচার এমন করবে যাকে আপনাকে নিয়ে যাবে একদম খারাপের দিকে। আপনাকে আল্লাহ রসুল বলেছেন আর নিসা ও আওরাতুন, মহিলা হলো আবৃত থাকার বস্তু। যখন মহিলা আবৃত না থাকে তখন তাকে শয়তানে ভর করে। আর আমাদের ওয়েস্টার্ন কালচার আমাদেরকে কি শিখায়? আমাদের শিখায় যে ছোট ছোট জামা কাপড় পরে বাইরে যেতে হবে, তোমাকে আমি একটা সাইকেল কিনে দিব, সেই সাইকেল দিয়ে তুমি চৌষট্টি জেলা ঘুরে বেড়াবে, তোমার মাহরামের কোনো দরকার নাই, তুমি মাহরাম ছাড়া একা একা ঘুরে বেড়াবে। এর দ্বারা বোঝা যায় তারা আমাদের ভালো চায় না, তারা চায় আমরা যাতে নষ্ট হয়ে যাই।